হোয়াটসঅ্যাপের নাম্বার সেভ করা ছাড়াই আপনি মেসেজ করতে পারবেন। কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আপনি WhatsApp ওপেন করবেন। WhatsApp ওপেন করার নিচের দিকে প্লাস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর মেসেজ your self একটি অপশন আছে, মানে আপনার নিজেকে আপনি নিজে মেসেজ করবেন। এখানে নিচের দিকে দেখতে পারবেন মেসেজ your self. এই যে দেখবেন আমার আইডিটি, এই আইডিটির উপরে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বারে কথা বলবেন, মানে মেসেজ দিবেন, সে নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে অন্য একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি জানি না কোন নাম্বার হবে সেটা, আমার নাম্বারের সাথে মিল রেখে আমি দিয়ে দিচ্ছি। তো তারপর আমি মেসেজ সেন্ড করে দিলাম। এখানে আমি একটি নাম্বার সেন্ড করে দিলাম। নাম্বার সেন্ড করে দেওয়া হয়ে গেলে এখানে আপনি কী করবেন, ক্লিক করবেন, ওই নাম্বারের উপরে ক্লিক করবেন। যে নাম্বারে আপনি মেসেজ দিতে চাচ্ছেন সে নাম্বারের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন কল অন WhatsApp অথবা এখানে দেখাবে চ্যাট উইথ, এই নাম্বারটি শো করাবে। তো আপনি কী করবেন, এই নাম্বারের উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পাবেন আপনি যে নাম্বারই মানে মেসেজ করতে যাচ্ছেন ওই নাম্বারটি এখানে চলে আসবে এবং মেসেজ করতে পারবেন নাম্বারটি সেভ না করেই। কাউকে যদি আপনি কোনো মেসেজ করতে চান তাহলে তার আইডিতে ঢুকবেন। ঢুকার পর আপনি কী করবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসবেন। আসার পর ওনাকে মেসেজ করবেন। আমি একটা ফটো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখানে সেন্ড করে দিলাম, তাহলে দেখতে পাবেন ওনার কাছে চলে যাবে। তো তারপর আপনি যে কাজটি করবেন, এই ফটোটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট স্টিকার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন এটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে গেলে আপনার ছবিটা এখানে শো করবে। তো তো তারপর আপনি কী করবেন, এখানে টি দেখতে পাবেন উপরে, টির উপরে ক্লিক করবেন। টির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যা লিখে দিতে যাচ্ছেন তার এখানে লিখে দেবেন। সেক্ষেত্রে আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন। আর আপনি যদি চান এই লেখার পিছনে কোনো কিছু থাকবে না, তাহলে অন্য কিছু স্টাইল ব্যবহার করতে পারেন। এখানে উপরে একবার ক্লিক করে দিতে পারেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, দেখতে পাবেন ওই মানে লেখার ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তারপর এখান থেকে দেখতে পাবেন সাইডে কালার, এখান থেকে আপনি চাইলে কালারটা যে কোনো জায়গার মধ্যে ক্লিক করে দিলে এটা কালারটা পরিবর্তন হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে কিবোর্ডটা সরিয়ে দিবেন। কিবোর্ডটা সরিয়ে দিয়ে এখান থেকে আপনি কী করবেন, লেখাটাকে যে জায়গাতে নিয়ে আসতে চাচ্ছেন সে জায়গাতে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে সেন্ড করে দেবেন, তাহলে দেখতে পাবেন স্টিকার আকারে ওনার কাছে ওই মেসেজটা চলে যাবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলে ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।